হ্যালো বন্ধুরা, and welcome to my channel Sangita's Real Vlogs। বন্ধুরা, পাঁচ মিনিটে ত্বককে ফর্সা করতে চাও, ত্বককে একদম গ্লোয়িং করে নিতে চাও, তাহলে আজকের উপায়টা করে দেখো। নারকোল তেল, চিনি আর হলুদ দিয়ে দারুণ সুন্দরভাবে তোমাদের স্কিন মাত্র পাঁচ মিনিটে কিন্তু ফর্সা উজ্জ্বল ঝকঝকে হয়ে যেতে পারে, দাগ ছোপ কমে যেতে পারে এবং স্কিনে দারুণ সুন্দর গ্লো আসতে পারে। তাহলে চলো আমার সাথে ঝটপট দেখে নিই কিভাবে করব। তবে বন্ধুরা, তার আগে তোমাদের শেয়ার করব এই একটা জিনিস। এটা হচ্ছে আগারোর মাল্টি ট্রিমার ফর ওমেন। এর মধ্যে আলাদা আলাদা অ্যাটাচমেন্ট আছে। এটা দিয়ে তোমরা facial hair, full body hair, unwanted হেয়ারকে কিন্তু রিমুভ করতে পারবে। সারা মুখের, হাতের, পায়ের, আন্ডার আর্মস, বিকিনি এরিয়ার লোম কিন্তু এটা দিয়ে তুলে নিতে পারো। দারুণ সুন্দর এটা হচ্ছে। তো চলো আমি তোমাদের একটু দেখাই।
তো বন্ধুরা, এই ফেসিয়াল অ্যাটাচমেন্টটা লাগিয়ে, শেভারটা লাগিয়ে তোমরা আপার লিপস আর চিন এরিয়াতে কিংবা ফোর হেডের লোম, কানের পাশে যে লোমগুলো হয় সেগুলো এই ফেসিয়াল হেয়ারকে খুব সুন্দরভাবে এটি কিন্তু রিমুভ করে দেয়, তুলে দেয়। এবং এটা দিয়ে রিমুভ করার পরে অনেক দিন পর্যন্ত প্রায় দু সপ্তাহ অবধি হেয়ার গ্রোথও হয় না, আর খুব সুন্দরভাবে ফেস কিন্তু ক্লিন করে দেয়। আর দেখো, এইটা হচ্ছে আইব্রো ট্রিমার। এটা দিয়ে আইব্রো শেপ করে নিতে পারো, কারণ সবসময় তো পার্লারে গিয়ে আইব্রো শেপ করা সম্ভব হয় না। আর এইটা হচ্ছে শেভার, এইটা দিয়ে দেখো তোমরা যেটা হচ্ছে হাতে, পায়ের কিংবা আন্ডার আর্মস, বিকিনি এরিয়ার লোম তুলে ফেলতে পারবে। তো চলো এবার তোমাদের আমি রেমেডিটা শেয়ার করি। তো দেখো, এই রেমেডিটা তোমরা সপ্তাহে একদিন করে ব্যবহার করতে পারো। এখানে এক থেকে দেড় চামচ চিনি নিয়ে নেবে, আর এই চিনির মধ্যে মেলাবে রান্নার হলুদ তিন চার চিমটি মতন। এই দুটোকে মিক্স করে নেবে আগে, আর এরপর এর মধ্যে হাফ চামচ মেশাবে নারকোল তেল। তো বন্ধুরা, সপ্তাহে একদিন করে যদি করো, চিনি আর হলুদ যেটা হচ্ছে আমাদের ত্বকে, ত্বক অনেক সময় দেখবে স্মুথ হয় না, ত্বকের মধ্যে গর্ত গর্ত থাকে, গুঁড়ি গুঁড়ি থাকে, খুব ওপেন পোর্স থাকে, যেগুলো দেখতে প্রচণ্ড বাজে লাগে। চিনি, নারকোল তেল আর হলুদ দিয়ে যদি তোমরা এটা ইউজ করো, তোমরা দেখবে আস্তে আস্তে স্কিন খুব স্মুথ হবে, স্কিন খুব হেলদি হবে, স্কিনে খুব সুন্দর কিন্তু গ্লো আসবে। তো ভালো করে চিনি, নারকোল তেল আর দেখো হলুদটা মিক্স করার পরে এখানে এক চামচ অ্যালোভেরা জেল মিক্স করবে এটাতে। তো এখানে এক চামচ অ্যালোভেরা জেল দিয়ে এবার এটাকে ভালো করে মেশাবে যতক্ষণ না চিনিটা সম্পূর্ণ গলে যাচ্ছে। এইভাবে ভালো করে মেশাবে, তো দেখবে একটা ক্রিমের মতন একদম তৈরি হয়ে যাবে। তো এক চামচ মতন অ্যালোভেরা জেল দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করবে। আর এই এটা তোমাদের এবার রাতে ঘুমানোর আগেও মুখে লাগাতে পারো অথবা স্নান করার আগেও লাগাতে পারো। তো এইভাবে দেখো এই রেমেডিটা তৈরি হয়ে গেছে। হ্যাঁ, এটা তৈরি করেও তোমরা রেখে দিতে পারো, এটা কোনো ফ্রিজেও রাখতে হবে না, তৈরি করে তিন চার দিন বাইরে রাখতে পারবে, কোনো অসুবিধা নেই। তবে এটা সপ্তাহে একদিনের বেশি কিন্তু ব্যবহার করবে না। আর যদি তোমরা চাও তো ফ্রিজে রেখে দিতে পারো এটা। ধরো ফ্রিজে তোমরা এক সপ্তাহ লাগালে আবার পরের সপ্তাহের জন্য তৈরি করে ফ্রিজে রেখে দিয়েও লাগাতে পারো। তো অত আমি বলবো অতটুকুই তৈরি করো যতটুকু তোমরা একদম ব্যবহার করে নিতে পারবে। আর যখনই ব্যবহার করবে তখনই নতুন ফ্রেশ বানিয়ে আবার ইউজ করবে। ফ্রিজে রেখে ব্যবহার করলে ওর কার্যকারিতাটা অনেকটা কমে যায়, সেই জন্য সবসময় ফ্রেশ তৈরি করেই বানাবে, ব্যবহার করবে। তো এইভাবে এটা সারা মুখে লাগিয়ে রাখবে। হলুদ তোমরা অনেকেই জেনে থাকবে, হলুদ আর চিনি এমন জিনিস হচ্ছে কাটা ফাটা জিনিস, কাটা ফাটা ত্বক যদি থাকে, ত্বকে কোনো রকমের ঘা, ব্রণ, ফুসকুড়ি, অ্যাকনি এই সমস্ত জিনিসকে কিওর করতে হেল্প করে, ঠিক করে দিতে সাহায্য করে, স্কিনকে খুব স্মুথ করে দেয়, স্কিনকে গ্লোয়িং করতে, ফর্সা করতে সাহায্য করে। দশ মিনিট ওটা মুখে মেখে রেখে দেবে। দশ মিনিট পর একটি টমেটোর দেখো পেছন দিকটা যেদিকটা আমরা ফেলে দিই সেই দিকটাই একটু বেশি করে, অল্প একটু বেশি করে কেটে নেবে। এবার এটা দশ মিনিট মুখে মাখার পরে একটি টমেটোর টুকরো নেবে এইভাবে, আর এই টমেটোটা দিয়ে বেশ কিছুক্ষণ মুখে এইভাবে ঘষতে হবে। তো এই তো এইভাবে প্রায় এক দেড় মিনিট মতন ভালো করে টমেটোটা দিয়ে এইভাবে টমেটোটা যখন মুখে এইভাবে ঘষবে দেখবে স্কিন কি সুন্দর গ্লো করছে, খুব সুন্দর স্কিন গ্লো করে এবং পুরো ট্যানিং তুলে দেয়, স্কিনকে খুব টাইটও করে আর স্কিনকে ব্রাইট করতেও হেল্প করে। যাদের বয়সের ছোপ পড়েছে তাদের জন্য এটা ভীষণ ভীষণ ভালো রেমেডি হচ্ছে, ট্রাই করে দেখো। যাদের বয়সের ছোপ পড়েছে তাদের জন্য এটা খুব ভালো, কুঁচকে যাওয়া স্কিনকে আবার থেকে টান টান করে দেবে, চোখের তলার কালিও দূর করে, চোখের তলায় কালি পড়েছে তো এটা ইউজ করতে পারো এই রেমেডিটা, চোখের তলার কালিও পর্যন্ত দূর করতে সাহায্য করবে। দেখতেই পাচ্ছ দেখো স্কিন কত টাইট হয়ে গেছে আর স্কিন কত ব্রাইট হয়ে গেছে। এবং যদি ঠোঁট কালো হয়ে গেছে ঠোঁটে লাগাতে পারো, এবং টমেটো দিয়েই ঠোঁটটাকেও যদি ঘষতে থাকো দেখবে কালো ঠোঁটকেও কিন্তু গোলাপি করতে এবং কালো ঠোঁটের কালচে ভাব দূর করতেও সাহায্য করে আজকের এই উপায়টা। তো এইভাবে দেখো টমেটোটা দিয়ে কিছুক্ষণ অ্যাপ্লাই করার পরে দেখতেই পাচ্ছ দেখো স্কিনটা কতটা গ্লো করছে। নিশ্চয়ই তোমাদের সামনেই দেখো রেজাল্ট আমি দেখিয়ে দিলাম যে কত সুন্দর স্কিন কিন্তু গ্লো করছে। তো ব্যাস এইভাবে এটা মুখ থেকে মুছে নেবে, মুছে নেবার পরে এটা ভিজে টাওয়াল দিয়ে তারপর মুখ থেকে এটা তুলে ফেলবে। দেখবে কি সুন্দরভাবে কালচে ছোপ, কালো দাগ ছোপকে বেশ সুন্দরভাবে তুলে পরিষ্কার করে দেয় আর খুব সুন্দর একটা হেলদি গ্লো মুখে কিন্তু চলে আসে। তো এইভাবে মুখ থেকে তোলার পরে সিম্পল জল দিয়ে মুখ ধুয়ে নেবে। আর যদি মনে হয় একটু ট্যান মানে একটু ট্যানিং লাগছে তাহলে হালকা করে একটুখানি বেসন গুলে মুখে মেখে সেটা দিয়েও মুখটা ধুয়ে ফেলতে পারো, কিন্তু কোনো সাবান কিংবা ফেস ওয়াশ আর ইউজ করবে না বন্ধুরা, কারণ সাবান ফেস ওয়াশ যদি ইউজ করে ফেলো তাহলে কিন্তু মুখের গ্লোটা চলে যাবে। মুখে একটা গ্লো আসে খুব সুন্দর এটা ব্যবহার করলে দেখো, তো এই গ্লোটা নষ্ট হয়ে যাবে। সেই জন্য শুধু জল দিয়ে ভালো করে মুখটা ধুয়ে কোনো ক্রিম ময়শ্চারাইজার কিছু লাগিয়ে নেবে, দেখবে একদিনেই তোমাদের ত্বকে এরকম গ্লো করবে।